সামনে আসছে জামাই ষষ্ঠী, সবাই চায় ব্র্যান্ডেড পাঞ্জাবি পরতে।
হ্যাঁ একদম
আপনি আমাদের কাছে পাবেন ব্র্যান্ডেড পাঞ্জাবি।
ব্র্যান্ডেড পাঞ্জাবি।
একদম পাঞ্জাবিটা দেখো, নামটা দেখতে পাচ্ছ,
হুম, এ তো বিশাল বড় ব্র্যান্ড, এ তো সেলিব্রিটিরা অ্যাড করে।
একদম সেলিব্রিটি যেসব ব্র্যান্ড পরে সেই সব ব্র্যান্ডের পাঞ্জাবি আপনারা ডিসকাউন্টে পাবেন।
কি বলছো?
হ্যাঁ, এবার প্রাইসটা তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ, অনেক দাম আছে, একদম ফ্ল্যাট প্রাইস ইলেভেন ফিফটি।
তো অনেক দাম, অনেক এমআরপি। তোমার কাছে এলে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এরকম ব্র্যান্ডের পাঞ্জাবি যেটা নেবে সেটাই এগারোশো পঞ্চাশ।
একদম, মানে তুমি অবাক হয়ে যাবে পাঞ্জাবি কালেকশন দেখলে।
হ্যাঁ,
দেখো স্টাইলটা দেখো, কোয়ালিটি আর ফেব্রিক দেখো, মানে ফেব্রিক দেখলে বুঝতে পারবে যে আমরা কি কোয়ালিটির মাল দিচ্ছি।
খুব সুন্দর। হ্যাঁ, ব্র্যান্ডটা দেখুন, এমআরপি যাই থাকুক, আপনি যেই পাঞ্জাবিটা নেবেন সেটাই আপনি পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
পুরো টু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ব্র্যান্ডের বলছি, এটা অরিজিনাল তো?
আপনারা শোরুমে গিয়ে চেক করিয়ে নেবেন, যদি কপি হয় অন এমআরপি যা প্রাইস আছে সেই টাকা আমরা ফেরত দেবো।
হ্যাঁ, অসাধারণ।
দেখো এসে গেছে জামাইদের জন্য জামাই ষষ্ঠীতে পার্কসের টি শার্ট। দেখো দাম আমাদের কেনা পারচেসিং প্রাইস বেশি পড়ছে, কিন্তু আমি তো তোমার ভিডিওতে দেখানো আছে, আমার তো কাস্টমার আগে কাস্টমারকে দেখতে হবে, তো আমরা সেম প্রাইসই রেখেছি ফোর ফিফটি, ফোর ফিফটি একই দাম রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, thank you. Four fifty মানে একই দাম রেখেছো। একটু দেখিয়ে দাও।
ব্র্যান্ডটা দেখো, অনেক বড় ব্র্যান্ড, একবার ভালো করে ব্র্যান্ডটা দেখো,
হুম, একদম ওই ব্র্যান্ডটা দেখিয়ে দিই একবার। হ্যাঁ
এত সুন্দর ব্র্যান্ড দেখো, স্প্যান্ডেক্স আছে, খুব ভালো কোয়ালিটির মাল, অনলি ফাইভ ফিফটি।
একদম, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ,